আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, ICON COMPUTER TECHNOLOGY-র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। বিগত ক্লাসে আমরা মাইক্রোসফট এক্সেলের পরিচিতি সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা মাইক্রোসফট এক্সেলের ফাংশন নিয়ে মূলত আলোচনা করব, তাই শুরু করি। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন ধরনের ফাংশনগুলো নিয়ে আলোচনা করব এবং ফর্মুলা নিয়ে আলোচনা করব। তো মাইক্রোসফট এক্সেলে কাজ করতে গেলে মানে বেশ কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়, যেগুলাকে মাইক্রোসফট এক্সেলের ফাংশনের নিয়মাবলী বলে। একটি দেশে বসবাস করলে যেমন ওই দেশের আইন কানুন নিয়ম কানুন মেনে চলতে হয়, মাইক্রোসফট এক্সেলে কাজ করতে গেলেও এক্সেলের কিছু নিয়ম কানুন আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আমি এটাকে আমার স্টুডেন্টদেরকে মজা করে এটাকে বলি এক্সেলের সংবিধান। আপনাকে এই নিয়ম কানুনগুলো অবশ্যই মেনে চলতেই হবে। যদি মেনে না চলেন বা এগুলো যদি আপনার মেমোরিতে না রাখেন ফাংশনের নিয়মাবলীগুলো, আপনি কাজ করতে প্রতি পদে পদে সমস্যার মুখোমুখি হবেন। তাই আমরা মাইক্রোসফট এক্সেল শুরু করি, স্টার্টে ক্লিক করি। ক্লিক করার পরে মাইক্রোসফট এক্সেলে যাব। এক্সেলে গেলে এখানে মাইক্রোসফট এক্সেলে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা দেখি আসলে কিভাবে করতে হয়। যেমন আমি এখানে একটা সংখ্যা দিলাম 45, এখানে দিলাম মনে করেন 5। এখানে যদি আমি কি করি, এটা যোগ করি, অর্থাৎ আমি এখানে দিলাম সাম ফার্স্ট ব্র্যাকেট, এটা এখানে কিন্তু হচ্ছে না। অথবা আমি যদি এখানে এভাবে লিখি, এখানে আমি ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দেওয়ার পরে এখানে এই সেলের মধ্যে ক্লিক করলাম E8 plus, এখানে ক্লিক করলাম F8, enter দিলে তাহলে এখানে 50 রেজাল্টটা চলে আসলো, ঠিক আছে। কিন্তু আমি যদি ইকুয়াল টুটা না দিই এখানে, তাহলে কিন্তু বিষয়টা হচ্ছে না। এটা ফর্মুলা দিয়ে লিখলাম, যদি ফাংশন দিয়ে লিখি আমাকে প্রথমে ইকুয়াল টু সাম এটা দিতে হবে। দেওয়ার পরে আমি এখানে ক্লিক করলাম যোগ, এখানে ক্লিক করলাম, ক্লিক করে ফার্স্ট ব্র্যাকেট দিলে কিন্তু রেজাল্ট কিন্তু পেয়ে যাব। আর আমি যদি ইকুয়াল টু না দিই, এখানে ইকুয়াল টুটা যদি মুছে দিই, এন্টার দিলে কিন্তু জাস্ট ওই ফাংশনটা আমাকে দেখাচ্ছে, কোনো ফলাফল আসছে না। তাহলে আপনি বুঝতে পারছেন নিশ্চয় প্রত্যেক ফাংশনের শুরুতে আপনাকে ইকুয়াল টু দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রথম রুলস। এর পরবর্তী অর্থাৎ প্রত্যেক ফাংশনের শুরুতে ইকুয়াল টু যেমন দিতে হবে, এখানে ফাংশনের ভিতরে যেমন সামটা হচ্ছে ফাংশন, এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে এগুলাকে আমরা বলি আর্গুমেন্টস, এলিমেন্টস বা মেম্বার, যা বলি না কেন। তো এখানে ফাংশন এবং আর্গুমেন্টস গুলাকে প্রথম বন্ধনী দ্বারা আলাদা করতে হবে, ঠিক আছে? আপনি যদি এখানে প্রথম বন্ধনী না দেন বা এখানে যদি প্রথম বন্ধনী না দেন, এখানে এন্টার দিলে এটা ভুল দেখাবে, ঠিক আছে? তাহলে আপনাকে অবশ্যই প্রথম বন্ধনী দিতে হবে। তাহলে দ্বিতীয় রুলস গেল। এরপরে তৃতীয় যে রুলসটা সেটা হচ্ছে ফাংশন এবং আর্গুমেন্টসের মাঝখানে কোনো ফাঁক বা স্পেস রাখা যাবে না। আমি আবার এখানে ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। ব্র্যাকেট দেওয়ার পরে এখানে যদি আমি এখানে স্পেস দিলাম, এন্টার দিই, আমাকে একটা মেসেজ দিচ্ছে, অর্থাৎ বলতেছে অর্থাৎ আমি জিনিসটাকে ভুল করেছি, হয়তো এটা অর্থাৎ এরর দিচ্ছে। এটা ওরা একটা অর্থাৎ আমাকে মাইক্রোসফট এক্সেল থেকে একটা সলিউশন দিয়ে দিচ্ছে ইকুয়াল টু সাম দিয়ে এভাবে। তো এই জায়গার মধ্যে সূত্রটা কিন্তু অলরেডি দেখতেছি। তা আমি যদি এটা অ্যাকসেপ্ট করতে চাই ইয়েসে ক্লিক করব, তাহলে বোঝা যাচ্ছে ফাংশন এবং আর্গুমেন্টসের মাঝখানে কিন্তু কোনো ফাঁক রাখা যাবে না। তাহলে আমরা ফাংশন বলতেছি সামকে, আর ভিতরে যেটা আছে ব্র্যাকেটের ভিতরে এগুলাকে বলতেছি আর্গুমেন্টস। তাহলে এগুলাকে আর্গুমেন্টস, এলিমেন্টস, মেম্বার যাই বলি না কেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে জিনিসটা, কোনো ফাংশনে যদি একাধিক আর্গুমেন্টস হয়, যেমন একাধিক আর্গুমেন্টস বলতে যেমন আমি এখানে এই একটা লিখলাম ম্যাথ, একটা সাবজেক্ট লিখলাম ম্যাথ, ম্যাথ এখানে দিলাম মনে করেন, অর্থাৎ যারা ম্যাথের মধ্যে মনে করেন কি অর্থাৎ 80-র উপরে পাবে, আমি বললাম তারা কি পাবে, অর্থাৎ প্রাইস পাবে, প্রাইস। এখানে মনে করেন আমি নেম দিতে পারি, নেম, এদিকে মনে করেন রোল দিতে পারি। এগুলো আমি অবশ্যই এত সময় নষ্ট করতে চাচ্ছি না, রোল দিলাম। তো এখানে আমি নাম রোল এভাবে দিচ্ছি। তো আচ্ছা, এখানে মনে করেন আমি এই এখানে 101 দিলাম, এখানে মনে করেন নাম দিলাম যাওয়া, ঠিক আছে? আচ্ছা, এখানে ম্যাথের মধ্যে যদি কেউ 80-র উপরে পায়, আমি যদি বলি কেউ যদি 80-র উপরে পায় তাহলে সে কি পাবে, প্রাইস পাবে। তাহলে আমি ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দিয়ে আমি যদি ইফ দিই, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, ফার্স্ট ব্র্যাকেট দিলে কিন্তু আমাকে এ ধরনের একটা জিনিস আসতেছে, অর্থাৎ যেটা হচ্ছে if logical test.
অর্থাৎ লজিক্যালি এটা টেস্ট করতে হবে। তা আমরা তো প্রথম যখন আপনারা কম্পিউটার শিখতে এখানে এসেছেন তখন আমি ওই সবসময় একটা কথা বলতাম, কম্পিউটার লজিক্যালি চিন্তা করে, লজিক্যালি কিন্তু কাজ করে। অর্থাৎ আমাদের যে জেনারেল মেশিনগুলো আছে কম্পিউটার, ওগুলো লজিক্যালি চিন্তা করে, লজিক্যালি কাজ করে। আর ইন্টেলিজেন্ট মেশিন হচ্ছে লজিক্যালি চিন্তা করে, লজিক্যালি কাজ করে, আবার মানুষের মতো চিন্তা করে, মানুষের মতো কাজ করে। যেহেতু এই মেশিনটা জেনারেল মেশিন, এটা লজিক্যালি চিন্তা করে, লজিক্যালি কাজ করে, তাহলে এটাকে লজিক্যাল টেস্ট, এখানে এই কথাটা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আমি যদি ক্লিক করি জাস্ট এভাবে দেখাবে। তো আমি যদি লিখি এখানে ইকুয়াল টু, মানে এত যদি হয় 80-র বেশি হয়, 80-র বেশি, তো এখানে একটা কন্ডিশন কিন্তু আমি দিয়ে দিছি। এরপরে কিন্তু আমাকে এখানে ইউনিয়ন অপারেটর দিতে হবে, মানে কমা। তাহলে আমি দিলাম এখানে, হ্যাঁ এখানে দিলাম you can take a price, you can take a PRIZT price. এখানে এরপরে আরেকটা কন্ডিশন দিচ্ছে, যদি আমি এখানে এটা দেওয়ার পরে আবার একটা কমা বা এখানে ইউনিয়ন অপারেটর, এখানে আমি 0 দিয়ে দিতে পারি, অর্থাৎ তুমি 80-র উপরে ফেলে প্রাইস পাবে বা 80-র সমান পাইলে নতবা 0, অর্থাৎ কিছু দিব না আর কি, ঠিক আছে। এখানে এন্টার দিলাম। তাহলে আমি এখানে যদি কি দিই এখন এই 80 দিই, এখানে যদি আমি 80 দিই তাহলে এখানে কিন্তু প্রাইস পাচ্ছে। আমি যদি এখানে 70 দিই তাহলে কিন্তু কি এখানে প্রাইস পাবে না, ঠিক আছে। তাহলে এখানে দেখেন কোনো ফাংশনে যদি অর্থাৎ একাধিক আর্গুমেন্টস হয়, এখানে ইউনিয়ন অপারেটর দ্বারা কিন্তু আলাদা করতে হবে। তাহলে আমি এখানে ইউনিয়ন অপারেটর দ্বারা কিন্তু জিনিসটাকে আলাদা করছি, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, আপনি যদি এখানে এই ইউনিয়ন অপারেটরটা মুছে দেন তাহলে কিন্তু আপনি এন্টার দিলে কিন্তু এভাবে একটা এরর শো করবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইউনিয়ন অপারেটর দিতে হবে, ঠিক আছে। আবার এখানে যদি আপনি ইউনিয়ন অপারেটর না দেন তাহলে দেখবেন যে এখানে কিন্তু অর্থাৎ এখানে দুইটা আনসার দিছি, একটা হচ্ছে যে আপনার 80 ফেলে অর্থাৎ আপনি প্রাইস পাবেন, আর 80 না ফেলে আপনাকে ধন্যবাদ জানানো হবে, ঠিক আছে, thank you. এখানে কিন্তু কমা না দিলে, আপনি যদি ইউনিয়ন অপারেটর না দেন তাহলে কিন্তু দুটোটা শো করতেছে, তাহলে এখানেও কিন্তু ইউনিয়ন অপারেটর আপনাকে দিতে হবে, ঠিক আছে। না দিলে তাহলে বিষয়টা আপনি বুঝতে পারছেন, ঠিক আছে। কোনো ফাংশনে যদি এখানে কি হয় অর্থাৎ সিনট্যাক্স হয়, এখানে ডাবল কোটেশন দিতে হবে। সিনট্যাক্স বলতে এখানে যেমন আমি এই যেমন এখানে 0 দিছি, জিরোটাকে কিন্তু আমি কি দিই নাই, ডাবল কোটেশন দিয়ে নেই। এখানে কিন্তু আমি যদি এখন ডাবল কোটেশনটা বন্ধ করে দিই, এটা যদি আমি মুছে দিই, তাহলে এখানে কি হয় একটু দেখেন। এখানে আমি এন্টার দিলে এখানে দেখা যাচ্ছে যে আমি 80 লিখলাম, মনে করেন 80, 80 লিখলে কিন্তু এখানে কি ভুল দেখাচ্ছে। তার মানে এখানে যদি কোনো লেখা হয়, অর্থাৎ টেক্সট হয়, সিনট্যাক্স হয়, অর্থাৎ টেক্সটকে অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে দিতে হবে। তাহলে এখানে ডাবল কোটেশন দিয়ে তাহলে এটার ভিতরে কিন্তু আমি কি টেক্সট দিতে পারি। তাহলে এটা কিন্তু আরেকটা রুলস। তাহলে একটা রুলস হচ্ছে যে এখানে অর্থাৎ 4 নম্বর যে রুলসটা সেটা হচ্ছে কোনো ফাংশন যদি একাধিক আর্গুমেন্টস হয়, ইউনিয়ন অপারেটর মানে কমা, অর্থাৎ আপনারা যেটা কমা বলেন সেটা হচ্ছে এখানে ইউনিয়ন অপারেটর, এটা দ্বারা কি করতে হবে, সেপারেট করতে হবে, আলাদা করতে হবে। আচ্ছা, কোনো ফাংশনে যদি সিনট্যাক্স হয় এটাকে অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে দিতে হবে। যেমন এই জিনিসটাকে আপনাকে অবশ্যই ডাবল কোটেশনের মধ্যে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি জিরো না দিয়ে যদি এখানে যদি বলে আসলে জিরো দিলে তো ভালো লাগছে না, যা ফেল করলে করছে আর কি, বা কম ফাইলে নাম্বার কম ফাইলে আমি ওকে thank you দিই। তাহলে এখানে যদি thank you দিই, হ্যাঁ thank you THANK thanks দিই, তাহলে এখানে কিন্তু ডাবল কোটেশন দিতে হবে। এখন যদি মনে করে কেউ এখানে অর্থাৎ 80 পায় না 70 পাইছে, এখন কিন্তু কি thanks. তাহলে এখানে দেখেন অর্থাৎ এখানে আমি যখন জিরো দিচ্ছি বা কোনো নাম্বার দিব, সংখ্যা দিব, তখন কিন্তু আমাকে ডাবল কোটেশন দিতে হবে না, অর্থাৎ সিনট্যাক্স হলে কিন্তু ডাবল কোটেশন দিতে হবে, কোনো নাম্বার হলে দিতে হবে না। এরপরে এখানে যে বিষয়টা সেটা হচ্ছে কোনো ষষ্ঠ নম্বর যেটা আছে, অর্থাৎ ফাংশন এবং আর্গুমেন্টস ইংলিশের মধ্যে অর্থাৎ ক্যাপিটাল লেটার হতে পারবে, স্মল লেটার হতে পারবে। এখন আপনি যদি এখানে মনে করেন এটা ই দিছেন, ই ক্যাপিটাল আছে, আপনি যদি এটা স্মল করে দেন এটা কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আপনি এখানে যে কোনো কিছু স্মলে দিতে পারবেন, ক্যাপিটালে দিতে পারবেন। তবে মনে রাখবেন এখানে ডাবল কোটেশনের মধ্যে যেটা দিছি সেটা কিন্তু ক্যাপিটাল দিলে ক্যাপিটাল শো করবে এখানে, অর্থাৎ আউটপুট, স্মল দিলে স্মল শো করবে। তাহলে এই রুলসগুলো আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। এক্সেলে যদি কাজ করতে চান, হ্যাঁ, এক্সেলের নিয়ম কানুনগুলো অবশ্যই মেনে চলতে হবে, কারণ যে দেশে বসবাস করবেন ওই দেশের রুলসটা আপনাকে মেনে চলতে হবে। আমি বাংলাদেশে বসবাস করলে বাংলাদেশের রুলস, সৌদি আরবে বসবাস করলে সৌদি আরবের রুলস, আমেরিকায় বসবাস করলে আমেরিকার রুলস আপনাকে মানতে হবে, ঠিক আছে।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনি কমেন্টসে জানান কোথায় আপনি বুঝতে পারেন নাই, আমি অবশ্যই আপনাকে আরেকটি ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।